হাদিস নম্বর তেষট্টি পরিচ্ছেদ আটচল্লিশ হাদিস পড়া ও মুহাদ্দিসের কাছে পেশ করা মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহ তাল আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলহ সাল্লামকে প্রশ্ন করার ব্যাপারে কুরআনুল করিমে আমাদের নিষেধ করা হয়েছিল আমরা পছন্দ করতাম গ্রাম থেকে কোনো বুদ্ধিমান ব্যক্তি এসে তার কাছে প্রশ্ন করুক আর আমরা তা শুনি তারপর একদিন গ্রাম থেকে একজন লোক এসে বলল আমাদের কাছে আপনার একজন দূত গিয়েছে সে আমাদের খবর দিয়েছে যে আপনি বলেন আল্লাহ আল্লাহতালা আপনাকে রাসুল রূপে পাঠিয়েছেন তিনি বললেন সে সত্য বলেছে সে বলল আসমান কে সৃষ্টি করেছেন তিনি বললেন মহিমাময় আল্লাহ তালা সে বলল পৃথিবী ও পর্বতমালা কে সৃষ্টি করেছেন তিনি বললেন মহিমাময় আল্লাহ তালা সে বলল এসবের মধ্যে উপকারী বস্তুসমূহ কে রেখেছেন তিনি বললেন মহিমাময় আল্লাহ তালা সে বলল তাহলে যিনি আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন পর্বত স্থাপন করেছেন এবং তার মধ্যে উপকারী বস্তুসমূহ রেখেছেন তার কসম সেই আল্লাই কি আপনাকে রাসুল রূপে পাঠিয়েছেন তিনি বললেন হ্যাঁ সে বলল আপনার দুধ বলেছেন যে আমাদের ওপর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং আমাদের মালের জাকাত দেওয়া অবশ্য কর্তব্য তিনি বললেন সে সত্য বলেছে সে বলল যিনি আপনাকে রাসুল করে পাঠিয়েছেন তার কসম আল্লাহ কি আপনাকে এর আদেশ দিয়েছেন তিনি বললেন হ্যাঁ সে বলল আপনার দুধ বলেছেন যে আমাদের ওপর বছরে এক মাস সাওম পালন অবশ্য কর্তব্য তিনি বললেন সে সত্য বলেছে সে বলল যিনি আপনাকে রাসুল করে পাঠিয়েছেন তার কসম আল্লাই কি আপনাকে এর নির্দেশ দিয়েছেন তিনি বললেন হ্যাঁ সে বলল আপনার দুধ বলেছেন যে আমাদের মধ্যে যার যাতায়াতের সামর্থ্য আছে তার উপর বাইতুল্লার হজ করা অবশ্য কর্তব্য তিনি বললেন সে সত্য বলেছে সে বলল যিনি আপনাকে রাসুল করে পাঠিয়েছেন তার কসম আল্লাই কি আপনাকে এর নির্দেশ দিয়েছেন তিনি বললেন হ্যাঁ লোকটি বলল যিনি আপনাকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন তার কসম আমি এতে কিছু বাড়াবো না কমাবো না নবী সাল্লাল্লাহু আলাইহু বললেন সে যদি সত্য বলে থাকে তবে অবশ্যই সে জান্নাতে দাখিল হবে